ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা তিরিশ অনুশীলনী এক দশমিক পাঁচের দুই নম্বর ভাগ করো এই তিনটা অঙ্ক সমাধান করব, ক খ গ। এগুলো খুবই ইজি, প্রত্যেকের একটু মনোযোগ দিতে হবে, তাহলে অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। তো দেখো প্রথমে এক নম্বরে আছে পাঁচ ভাগ ষোলো ভাগের পনেরো। তো এটা আমরা প্রথমে সমাধান করব। এখন দেখো আমরা এটাকে কি করব, তাহলে পাঁচের পাঁচ লিখবো। এখন আমরা গুণ চিহ্ন দিব, ভাগ করব কিন্তু গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিলে কি করব, উপরেরটা যাবে কিন্তু নিচে, নিচেরটা চলে আসবে উপরে। তাহলে এখানে ষোলো উপরে চলে যাবে আর পনেরো চলে আসবে নিচে। তাহলে দেখো পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো। তাহলে দেখো নিচে কত আছে তিন, উপরে কত ষোলো একে ষোলো। হ্যাঁ, এখন আমরা এখানে অ্যান্সার দিতে পারি, অথবা কি করতে পারি, এটাকে আমরা ভাগ করে দিব। কি করে দিব, ভাগ করে দিব। কিভাবে দেখো এখানে যদি তোমাদের একটু দেখাই, তিন ভাগ হচ্ছে কত ষোলো, তাহলে এখানে তিন পাঁচা পনেরো, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকবে এক। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারবো কিভাবে, দেখো পাঁচ সমস্ত তিন ভাগের এক, ভাগফল লিখবা আগে, তারপরে এটা লিখবা, তারপরে ভাগশেষ উপরে হবে। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, খুবই ইজি না? তারপরে খ নম্বরটা দেখো, খ নম্বরে কি আছে, খ নম্বরে আছে বত্রিশ ভাগের সাতাশ ভাগ হচ্ছে চার সমস্ত ছাব্বিশ ভাগের সাত, এটা রাফ। হ্যাঁ, তাহলে দেখো সাতাশ বত্রিশ ভাগ, এখানে আমাদের আগে সমস্ত ভাঙতে হবে। দেখো ছাব্বিশকে চার দ্বারা গুণ করতে হবে, ছাব্বিশকে চার দ্বারা গুণ করে ক্যালকুলেটর ব্যবহার করলে হবে চার ছয় চব্বিশ, হাতে আছে দুই, চার দুগুণে আট, আট দুই দশ, একশত চার, একশত চার গুণ করলে হয় আর যোগ হচ্ছে সাত, তাহলে কত হবে একশত এগারো, নিচে হচ্ছে ছাব্বিশ যা আছে তাই। এখন লক্ষ্য করো এখানে হচ্ছে সাতাশ, নিচে হচ্ছে বত্রিশ, এখন গুণ হয়ে যাবে ভাগ, এখন উপরেরটা নিচে চলে যাবে, উপরেরটা নিচে হচ্ছে একশত এগারো আর ছাব্বিশ চলে যাবে উপরে নাকি। এখন আমাদের কাটাকাটি করতে হবে। দেখো কিভাবে আমরা কাটতে পারি, দুই দ্বারা কাটবো, তেরো দুগুণে ছাব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ। এখন এটাকে আবার তিন দ্বারা কাটবো, তিন তিরিক তিন দ্বারা কাট নয় দ্বারা কাটছি নাকি, এটা তো আছে কত সাতাইশ নাকি, তাহলে আমরা এখানে নয় লিখি, কত লিখবো নয় লিখি। তাহলে আমরা তিন দ্বারা কাটবো, তিন নং সাতাইশ, আর এখানে তিন দ্বারা একশো এগারোকে কাটলে হবে সাঁইত্রিশ। না পারলে ক্যালকুলেটর ব্যবহার করবে। দেখো এই যে একশত এগারো তিন দ্বারা ভাগ করলে তিন তিরিকা নয়, বিয়োগ করলে হবে একুশ, এই যে তিন সাতা মানে বিয়োগ করলে হবে দুই, পরের সংখ্যা নামাইলে একুশ, তিন সাতা একুশ, তাহলে সাতত্রিশ হয় নাকি। এই যে তোমাদের একেবারে রাফ করে বুঝিয়ে দিচ্ছে। এখন লক্ষ্য করো নয় আর তেরো আমাদের গুণ করতে হবে। দেখো তিন নং সাতাইশ, এই যে নয় নামটা প্রথমে তিনবার, তিন নং সাতাইশ, সাথে আছে দুই, নয় একে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, একশত সতেরো। আর এখানে ষোলো আর সাঁইত্রিশ গুণ করলে হবে কত, আমরা গুণ করে দেখি, ষোলো আর হচ্ছে কত, ষোলো আর হচ্ছে সাঁইত্রিশ নাকি। তা দেখো ছয় সাথে বিয়াল্লিশে দুই, হাতে আছে চার, সাত একে সাত, সাত আর চারে এগারো, একবারের জন্য একটা শূন্য, তিন ছয় আঠারো, হাতে আছে এক, তিন একে তিন, তিন আর একে চার, তাই দুই, শূন্য আর দুই যোগ করলে দুই, আট আর একে নয়, চার আর একে পাঁচ, তাহলে পাঁচশত বিরানব্বই, পাঁচশত বিরানব্বই। তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবা তোমরা, এটা হয়ে গেল। তারপরে আমাদের এখন ঘ নম্বরটা, ঘ নম্বরে দেখো আছে সাতাশ সমস্ত চার ভাগের তিন ভাগ হচ্ছে চোদ্দ সমস্ত পাঁচ ভাগের চার। তো এখন দেখো আগে সমস্ত ভাঙতে হবে, তাহলে এখানে আমাদের চারের চারে লিখবো আর সাতাশের সাথে চার গুণ করতে হবে। দেখো সাতাশ গুণ হচ্ছে চার, চার সাথে আঠাশ, সাথে আছে দুই, চার গুণ আট, আট আর একে দশ, একশত আট আর হচ্ছে তিন যোগ করতে হবে একশত এগারো ভাগ চোদ্দ গুণ পাঁচ, চার চোদ্দ গুণ পাঁচ কত জানো? চোদ্দ গুণ পাঁচ হচ্ছে সত্তর, সত্তরের সাথে চার যোগ করলে চুয়াত্তর, আর নিচে পাঁচের পাঁচ হবে। এখন আমাদের কি করতে হবে, একশো এগারো আছে উপরে লিখলাম চার, ভাগ হয়ে যাবে এখন গুণ, উপরে যাবে গিন পাঁচ, নিচে চলে আসবে চুয়াত্তর। এখন দেখো আমরা যদি কাটাকাটি করি এখানে কিভাবে কাটতে পারবো, দেখো আমরা এখানে কত দ্বারা কাটতে পারি, যদি আমরা এখানে দুই লিখি, মানে আমরা দুই দ্বারা ভাগ করি, দেখো এটাকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি, দেখো দেখো সাতত্রিশ দুগুণে চুয়াত্তর আর তিন সাতত্রিশে হচ্ছে একশো এগারো, এই জন্য আমরা কাটি তিন লিখব। সাতত্রিশ দুগুণে চুয়াত্তর, তিন সাতত্রিশে হচ্ছে একশত এগারো নাকি। এখন দেখো চার দুগুণে আট, তিন পাঁচা পনেরো, এখন আমরা ভাগ করি আট ভাগ পনেরো, আট একে আট বিয়োগ করলে থাকে সাত, নাকি? তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি এক সমস্ত আট ভাগের সাত, এখানে হচ্ছে অ্যান্সার। তোমরা এটা কাটাকাটি না পারলে ক্যালকুলেটরে ভাগ করবা, সাঁইত্রিশকে ভাগ করবা চুয়াত্তর দ্বারা চলে আসবে দুই, সাঁইত্রিশকে ভাগ করবা তিন দ্বারা চলে আসবে একশত এগারো। এভাবে করলে হয়ে যাবে। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। এখানে যে অঙ্কগুলো ছিল ভাগ করো। আমরা পরবর্তী ক্লাসে সরল কর, এখানে ক খ গ এগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।